হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হেসে উঠলেন। কিছুক্ষণ পর আমাদেরকে জিজ্ঞাসা করলেন, ও সাহাবায়ে কেরাম, আমি কেন হাসলাম তোমরা কি সেটা জানো? সাহাবায়ে কেরামগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি সেই সময়ের কথাকে স্মরণ করে হাসলাম যে হাসরের ময়দানে মানুষেরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবে, আল্লাহ তাআলা আপনি কি আমাকে জুলুম থেকে আশ্রয় দেন নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হ্যাঁ আমি দিয়েছি। তখন ওই বান্দা আল্লাহকে বলবে, আল্লাহ তাআলা তাহলে আমার বিষয়ে, আমার হিসাব নিকাশের বিষয়ে অন্য কারো কাছ থেকে সাক্ষী নেওয়াটা আমি পছন্দ করি না, আমি এতে সন্তুষ্ট নয়। আমার বিষয় আমার কাছ থেকে সাক্ষী নেওয়াটাই আমি পছন্দ করি, এতে আমি সন্তুষ্ট। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, ও বান্দা, হা হা, এ কথা ঠিক আছে, তোমার হিসাবের জন্য তুমি যথেষ্ট। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, হাদিস শরীফে রয়েছে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার মুখের মধ্যে মোহর মেরে দিবে। বান্দা তখন আর কথা বলতে পারবে না। এবার বান্দার হাত পা চোখ পা অঙ্গ প্রত্যঙ্গ যতগুলা রয়েছে প্রত্যেকটা অঙ্গ এবং প্রত্যঙ্গের জবান খুলে দিবেন। বলেন সুবহানাল্লাহ। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তার বিরুদ্ধে সাক্ষী দিবে। হাত দ্বারা অন্যায়ভাবে কার গায়ে হাত তুলেছে, এ হাত দ্বারা কলমের দ্বারা কত টাকা ঘুষ খেয়েছে, দলিল করতে গিয়ে একজনের সম্পত্তি আরেকজনের নামে উঠিয়ে নিয়েছে, বাইয়ের জায়গা বাইয়ে মেরে দিয়েছে, বোনের জায়গা বাইয়ে মেরে দিয়েছে, পার্শ্ববর্তী যেই জায়গা রয়েছে ওই জায়গা দুই নম্বরে করে দলিল করে নিয়েছে, এমনকি এই হাত দ্বারা যতগুলো অন্যায় কাজ করেছে, ঘুষ খেয়েছে, সুদ খেয়েছে, যতগুলো অন্যায় অপরাধ করেছে, হাত তখন আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। জোর বলে নাউজুবিল্লাহ।
কান আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, চোখ আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, এক কথা অঙ্গ প্রত্যঙ্গ সবগুলো আপনার বিরুদ্ধে সাক্ষী দেওয়া যখন হয়ে যাবে, তারা সত্য কথা বলে দিবে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার মুখের জবান খুলে দিবে। খুলে দেওয়ার সাথে সাথে বলবে, হে আমার অঙ্গ প্রত্যঙ্গ, আমি তোমাদের শান্তির জন্য, তোমাদের সন্তুষ্টির জন্য এত কিছু করলাম, অথচ তোমরা আমার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছ। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, তাহলে এই হাদিস দ্বারা বোঝা যাচ্ছে আমরা যাই কিছুই করি না কেন, এই হাত দিয়ে যত অবৈধ ইনকাম করি না কেন, হাত আমার আর আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। কথা বলেন ঠিক কি না? যেখানে আপনার অঙ্গ প্রত্যঙ্গ আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, সেখানে হাসরের ময়দানে আপনার আপন বলতে কেউ থাকবে না, সবাই আপনার তখন পর হয়ে যাবে। আমার বাইরে সেজন্য সাবধানের সহিত চলাফেরা করতে হবে। আমার মুখ দ্বারা যেন কেউ আঘাত না পায়, আমার হাত দ্বারা কেউ যেন ক্ষতিগ্রস্ত না হয়, আমার চোখ দ্বারা যেন কেউ ক্ষতিগ্রস্ত না হয়, এবং আমার এই কান দ্বারা যেন কেউ ক্ষতিগ্রস্ত না হয়। আমার কান দ্বারা ক্ষতিগ্রস্ত কিভাবে হবে? আমি আরেকজনের ঘরের পাশে গিয়ে কথা শুনলাম, শুনা কার বিরুদ্ধে কথা বললো, ওই কথা গিয়ে আরেকজনের কাছে লাগাইয়ে দিলাম, লাগাইয়ে দুজনের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করে দিলাম। এই ধরনের লোক আছে কি নাই? এই কান তখন আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। আপনি যে অন্যায় কাজ করতে গেলেন, পায়ে হেঁটে হেঁটে ওই অন্যায় কাজ করতে গেলেন, সেই জন্য পা পর্যন্ত আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। সম্মানিত মুসলিম কেরাম, এই জন্য আসলে আমাদের যে দেহটা, সেই দেহটা যখন আমার আর আপনার বিরুদ্ধে সাক্ষী হয়ে দাঁড়াবে, তখন আর আমাদের উপায় থাকবে না। সম্মানিত মুসলিম কেরাম, এজন্য সরাসরি বা গোপনে কোনোভাবে গুনার কাজে লিপ্ত হওয়া যাবে না। আমার ভাইয়েরা, যে সমস্ত ব্যক্তিরা নেক আমল করে কবরে যাবে, অবৈধ ইনকাম থেকে দূরে থাকবে, হালাল ইনকামের সাথে জড়িত থাকবে, নামাজ পড়বে, রোজা রাখবে, হজ ফরজ হলে হজ করবে, যাকাত ফরজ হলে যাকাত দিবে। এক কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক যত লোকে চলবে, এই সমস্ত ব্যক্তিদের জন্য জান্নাত অবধারিত। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, فأما من ثقلت موازينه فهو في عيشة راضية। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে সমস্ত ব্যক্তিরা ব্যক্তিদের নেকের পাল্লা ভারী হবে, ওই সমস্ত ব্যক্তিরা আনন্দ চিত্তে সুখ শান্তিতে জান্নাতে বসবাস করবে। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম কেরাম, এজন্য আমরা কি করব? নেকের কাজ বেশি বেশি করে করব। যদি আপনি নেক কাজ বেশি করেন, ভালো আমল বেশি করেন, তাহলে কি হবে? আপনি জান্নাতে গিয়ে প্রশান্তিতে বসবাস করতে পারবেন, ঠিক কি না? এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে সমস্ত ব্যক্তিদের নেকের পাল্লা হালকা হয়ে যাবে, বদের পাল্লা ভারী হয়ে যাবে, ওই সমস্ত ব্যক্তিরা হাবিয়া নামক জাহান্নামের মধ্যে অবস্থান করবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এবার আপনার বিবেকের কাছে প্রশ্ন, আপনি কি দুনিয়ায় থেকে নেক করে কবর যেতে চান, নাকি দুনিয়ার মধ্যে আরাম আয়েশে থাকবেন, হারাম রাস্তায় ইনকাম করে কবরে গেলে প্রশান্তিতে থাকতে চান? সম্মানিত মুসলিম ইকরাম, এই জন্য আমাদের প্রত্যেকের উচিত নেক আমল বেশি বেশি করে করা দরকার, ঠিক কি না? বদ আমল থেকে দূরে থাকতে হবে, ঠিক না? আমার ভাইয়েরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাসরের ময়দানে হাসরের ময়দানে আমার উম্মতের মধ্যে একজন উম্মত নিরানব্বইটা আমল নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে উপস্থিত হইবে। তখন ওই ব্যক্তির আমলনামা যখন নেকের পাল্লার মধ্যে উঠানো হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জিজ্ঞাসা করবে, ও বান্দা, তোমার এই আমলের মধ্যে কম বেশি করা হয়েছে কিনা? তখন বান্দা আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ তাআলা, না না না, কম বেশি করা হয় নাই, যতটুকু লেখা হয়েছে ততটুকু সত্য। তখন তার আমল যখন নেকের পাল্লা উঠানো হবে, দেখা যাবে এই ব্যক্তির নেকের পাল্লার চাইতে বদর পাল্লা ভারী হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। জাহান্নামের ফেরেশতারা তাকে জাহান্নামের দিকে নিয়ে রওনা হবে। তখন একটা আওয়াজ আসবে, এই ব্যক্তিকে আস্তে করে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া আস্তে করে। তবে তার এখনো একটি আমল, কোনো একটি বস্তু তার পাল্লার মধ্যে উঠানো হয় নাই। সুবহানাল্লাহ। এখন তার ওই আমল, ওই কাগজ টুকরো আগে উঠানো হোক। ওই কাগজের মধ্যে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন ওই লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমায়ে তাওহীদটা একটা কাগজের টুকরার মধ্যে লিপিবদ্ধ থাকবে। ওই কাগজটা যখন তার নেকের পাল্লায় দিবে, দেখা যাবে তার নেকের পাল্লা এখন ভারী হয়ে গেছে। সুবহানাল্লাহ। এখন সে জাহান্নামী থেকে জান্নাতি হয়ে গেল। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরটা হচ্ছে নফল ইবাদত, এটা কোনো ফরজ ইবাদত নয়। হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের আমলের মধ্যে যখন ফরজ ঘাটতি দেখবে, ফরজ ইবাদতের মধ্যে ঘাটতি দেখবে, তখন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতারা, আমার এই বান্দা যে ফরজ ইবাদতের ঘাটতি ছিল সেই ঘাটতি পূরণ করার জন্য সে দুনিয়াতে কতগুলা নফল ইবাদত করেছে সেটা তোমরা সন্ধান করো। সুবহানাল্লাহ। তখন ফেরেশতারা সন্ধান শুরু করে দিবে, খুঁজতে খুঁজতে দেখবে সে অনেকগুলা নফল ইবাদত করেছিল। আর তখন নফল ইবাদতগুলা নেকের পাল্লায় দেওয়ার সাথে সাথে ওই ব্যক্তির ফরজের ঘাটতিগুলা পূর্ণ হয়ে যাবে। এজন্য আমার বাবারা বেশি বেশি করে আল্লাহর জিকির করবেন। রাজি আছেন? হাদিস শরীফে রয়েছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال النبي صلى الله عليه وسلم কালিমাতানি হাবিবাতানি ইলার রহমানি খফিফাতানি আলাল লিসানি সাকিলাতানি ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুইটি কালিমা রয়েছে যে দুইটি কালিমা মুখ উচ্চারণ করা অতি সহজ, এবং এই দুইটি কালিমা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অনেক মূল্যবান, অনেক মূল্যবান। আর মিজানের পাল্লার মধ্যে এই দুইটি কালিমার ওজন অনেক বেশি। সুবহানাল্লাহ। আর সেই দুইটি কালিমা কি? সেই দুইটি কালিমা হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহ। এই দুইটা কালিমা সহজ না? এজন্য মসজিদে আসেন বা যেখানে যান, হাঁটতে হাঁটতে অন্যদের সাথে বিভিন্ন ধরনের আলাপ আলোচনা না করে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহিল আযীম, এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করবেন। রাজি আছেন? এই জিকিরগুলো করবেন মসজিদে বসে অথবা যেখানে যান, আজে বাজে কথা না বলে এভাবে আল্লাহর জিকিরগুলো করেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কাছে এই দুইটা তসবিহ অনেক প্রিয় এবং নেকের পাল্লার মধ্যে আপনার যখন দেওয়া হবে সবচাইতে ওজন বেশি দুইটা তসবিহ হবে। জোরে বলে সুবহানাল্লাহ। চিন্তা করছেন, মুখ উচ্চারণ করাটা সহজ না, এত কঠিন। সম্মানিত মুসলিম কিরাম, এজন্য বেশি বেশি করে নফল ইবাদত করেন। ফরজ ইবাদত তো করতেই হবে, বাধ্য বাধ্যতামূলক, কিন্তু আমাদেরকে পাশাপাশি নফল ইবাদত করতে হবে। হাসরের ময়দানে সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন যে হিসাবটা শুরু করবেন সেই হিসাবটা হচ্ছে নামাজ। জোরে বলেন না সুবহানাল্লাহ। قال النبي صلى الله عليه وسلم, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের ওই হিসাব হইবে। সুবহানাল্লাহ। তো সম্মানিত মুসলিম কিরাম, আপনি যদি সর্বপ্রথম যে হিসাবটা শুরু করবে ওই হিসাবটা যখন আপনি ফাঁস হয়ে যাবেন, পরবর্তীতে হিসাবগুলো আপনার জন্য সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। বুঝা আসছে? এজন্য আমাদেরকে নামাজ পড়তে হবে। কথা বলেন ঠিক কিনা? নামাজের বিধান দিয়েছেন তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো, ওয়া আতুজ যাকাতা, যাকাত যাকাত দাও, ওয়ারকাউ মা'আর রাকিঈন, এবং রুকুকারীদের সাথে তোমরা রুকু করো। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান যেহেতু নামাজ কায়েম করতে হবে, তবে জামাতের সহিত নামাজ আদায় করতে হবে। কথা বলেন ঠিক কি না? নামাজ পড়লে কি লাভ? মেশকাত শরীফে হাদিস রয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবায়ে কেরাম, তোমাদের কারো ঘরের সামনে যদি নদী থাকে আর ওই নদীর মধ্যে কোনো ব্যক্তি যদি দৈনিক পাঁচবার গোসল করে তাহলে তার গায়ে কোনো ময়লা থাকবে কি না? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না, তার গায়ের মধ্যে কোনো ময়লা থাকবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটাই হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজের উদাহরণ। অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আপনার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আপনার এই হাদিস দ্বারা আমরা কি শিক্ষা পেলাম? নামাজ পড়লে একদিকে আপনি তো সব পাবেন এবং হাসরের ময়দানে সর্বপ্রথম যে নামাজের হিসাব হবে সেই হিসাবটা আপনার জন্য সহজ হয়ে যাবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি যে সগীরা গুনাহগুলো করতেছেন এই নামাজের মাধ্যমে আমার আল্লাহ ক্ষমা করে দেন। আমার ভাইয়েরা, অন্য একটা হাদিস রয়েছে, একজন ব্যক্তি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এমন একটা অপরাধ করে ফেললাম, ইয়া রাসূলুল্লাহ, কিতাবুল্লাহর আইন অনুযায়ী আমাকে আপনি শাস্তি দিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথার কোনো প্রতি উত্তর দিলেন না। নামাজের সময় হয়েছে, নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ যখন সমাপ্ত হয়ে গেল, সেই ব্যক্তি আবার দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে অন্যায় অপরাধ করেছি কিতাবুল্লাহর আইন অনুযায়ী আমাকে শাস্তি দিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি আমাদের সাথে নামাজ আদায় করেছো কিনা? সে বয়স ব্যক্তি বললেন, জি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাদের সাথে নামাজ আদায় করেছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দিয়েছে। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম কেরাম, এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে পড়তেই হবে। কথা বলেন ঠিক কিনা? আপনি যদি হাসরের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাবে আটকে যান, আটকে পড়েন, তাহলে কিন্তু রক্ষা নাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, হাদিস শরীফে রয়েছে, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্নাহা ক্বালাত সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ফি বা'দি সালাতিহি। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, কোন এক নামাজের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে আমি শুনেছি, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ তুমি আমার হিসাবকে সহজ করে দিও, আল্লাহ তুমি আমার হিসাব সহজ করে দিও। তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কুলতু ইয়া নবিয়াল্লাহি মাল হিসাবুল ইয়াসিরা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সহজ হিসাবের অর্থটা কি? ক্বালা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আইয়াউযরা ফি কিতাবিহি ফায়ুজাওয়াজা আনহু ইন্নাহু মান নুকিশাল হিসাবু ইয়াওমাইযি ইয়া আয়েশাতু হালাব, রাওয়াহু আহমদ আও কামা ক্বালা আলাইহিস সালাম। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশাকে বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি বান্দার আমলের দিকে তাকাইয়া বান্দাকে ক্ষমা করে দেয়, তাহলে এইটাই হচ্ছে সহজ হিসাব। সুবহানাল্লাহ। অর্থাৎ আমার আর আপনার আমল যদি আল্লাহ দেখেন, দেখার পর আল্লাহ যদি আমাদের হিসাবটা পুঙ্খানে পুঙ্খানে না নিয়ে আমল দেখেছে, মাফ করে দিয়েছে, আমল দেখেছে, নেক আমল দেখেছে, এবার সেই নেক আমলটা কম হোক বা বেশ হোক, সেই আমলের দিকে তাকাইয়া যদি গুনার দিকে না তাকাইয়া আল্লাহ ক্ষমা করে দিয়ে জান্নাতের দিকে ফাটিয়ে দেয়, তাহলে সেটাই হচ্ছে আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা। এই হাদিসের অর্থ হচ্ছে এটাই, অর্থাৎ সহজ করে নেওয়ার মানে হচ্ছে এটা। আর যদি আল্লাহ পাক রব্বুল আলামিন কারো আমলের দিকে না তাকাইয়া যদি পুঙ্খানে পুঙ্খানে হিসাব নেয়, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তার জন্য ধ্বংস অবধারিত। জোরে বলে নাউজুবিল্লাহ। এজন্য আমরা বেশি বেশি করে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কি করব? দোয়া করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন হাসরের ময়দানে আমাদের প্রত্যেকের আমল নামার দিকে তাকাইয়া, নেকের দিকে তাকাইয়া, বদের দিকে না তাকাই আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করে, বলেন আমিন। এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের যেন হাসরের ময়দানে সামনের দিক থেকে ডান হাতের মধ্যে আমাদের প্রত্যেকের আমল নামা দান করেন, বলেন আমিন। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা। সম্মানিত মুসলিম কেরাম, আর একটা আমলের কথা বলে শেষ করে দিচ্ছি। আমরা হাসরের ময়দানে শুধুমাত্র আপন বলতে কাকে পাবো? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, ঠিক কিনা? হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হাসরের ময়দান যখন আল্লাহ পাক রব্বুল আলামিন কায়েম করবেন, এরপর যখন ন্যায়ের পাল্লা দাঁড়িয়ে যাবে, আল্লাহ ন্যায়ের পাল্লা যখন দাঁড় করিয়ে দিবেন, তখন মানুষ থরথর করে কাঁপবে। আর মানুষেরা দেখতে পাবেন হযরতে আদম আলাইহিস সালামকে। হযরত আদম আলাইহিস সালাম সবুজ কাপড় পরিহিত অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশের নিচে অবস্থান করবেন। সুবহানাল্লাহ।
আদম আলাইহিস সালাম দৃশ্য দেখবেন। আদম আলাইহিস সালামের সন্তানদের মধ্য থেকে কারা জাহান্নামের দিকে যায় আর কারা জাহান জান্নাতের দিকে যায়, এই দৃশ্য হযরত আদম আলাইহিস সালাম দেখবেন। আদম আলাইহিস সালাম তিনি যখন দেখতে পাবেন একজন উম্মতে মুহাম্মাদিকে জাহান্নামের ফেরেশতারা জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে, তখন আদম আলাইহিস সালাম ডাক দিয়া বলবে, ইয়া আহমাদু, ইয়া আহমাদ, ইয়া আহমাদ, ইয়া আহমাদ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, লাব্বাইকা ইয়া আবুল বাশার, লাব্বাইকা ইয়া আবুল বাশার। আদম আলাইহিস সালাম ডাক দিয়া বলবেন, ওগো আহমদ, আপনার একজন উম্মতকে জাহান্নামের ফেরেশতারা জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৌড়ে গিয়ে বলবে, হে ফেরেশতারা একটু করে থামো। ফেরেশতারা বলবে, আমরা হচ্ছি কঠিন প্রকৃতির ফেরেশতা, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম পালন করতে বিন্দু মাত্র দেরি করি না। এরপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে থামতে বলবেন, তারা থামবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে বাম হাত মোবারক দিয়া নিজের দাড়ি মোবারক ধরবে, ধরে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়া বলবে, আল্লাহ তাআলা আপনি না আমার সাথে ওয়াদা করেছিলেন আমার উম্মতের বিষয়ে আমাকে কখনো আপনি লাঞ্ছিত করবেন না, বরঞ্চ আমার উম্মতের বেলায় আপনি আমাকে সন্তুষ্ট করবেন। সুবহানাল্লাহ। আজকে সেই ওয়াদা পালনের দিন এসেছে। কোন আল্লাহ, আজকে তো সেই ওয়াদা পালনের দিন এসেছে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে, আতিউ মুহাম্মাদা, আতিউ মুহাম্মাদা, হে ফেরেশতারা তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করো, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করো। তখন ওই গুনাহগার বান্দার আমলনামা আবার যখন ন্যায়ের নেকের পাল্লায় ন্যায়ের পাল্লায় যখন উঠানো হবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যক্তির নেকের পাল্লার মধ্যে সাদা এক টুকরো কাগজ দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর দেখা যাবে তার নেকের পাল্লা বদের পাল্লার চাইতে অনেক ভারী হয়ে গেছে। সুবহানাল্লাহ। এবার যার আওয়াজ আসবে সে জান্নাতি। জান্নাতের ফেরেশতারা যখন তাকে নিয়ে জান্নাতের দিকে রওনা হবেন, এমন সময় সে বলবে, ফেরেশতারা একটু থামো, আগে আমি এই ব্যক্তির পরিচয়টা জানতে চাই। এই ব্যক্তিটাকে যে আজকে কঠিন মুসিবতের সময়ে আমাকে উদ্ধার করেছে। সুবহানাল্লাহ। এই ব্যক্তি দৌড়িয়ে গিয়ে বলবে, কে আপনি?
কি আপনার পরিচয়? আমার মা আমার বাবা আপনার কদমে কুরবানি, আগে আপনি আপনার পরিচয় দেন। তখন তিনি বলবেন, আমি হচ্ছে তোমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যে সাদা কাগজটা তুমি দেখেছিলে, ওই সাদা কাগজটা হচ্ছে তুমি দুনিয়ায় থাকা অবস্থায় আমার উপরে একবার দুরূদ শরীফ পড়েছিলে, আমি এটা সযত্নে রেখেছিলাম। আমি জানি এই দুরূদ শরীফ তোমার কোন সময়, তোমার একটা মুসিবতের সময়, তোমার মুসিবতের সময় এটা কাজে আসবে, তোমার এটা উপকারে আসবে, সেজন্য আমি সেটা সযত্নে রেখেছি। সুবহানাল্লাহ। তাহলে সম্মানিত মুসলিম কেরাম, আমার নবীর দুরূদ যদি একটা বারো পড়ে, যদি জাহান্নামী জান্নাতি হয়ে যায়, আমাদের জীবনে আমরা অনেকবার দুরূদ পড়েছি, এখনো সময় রয়েছে, আমরা যদি আমার নবীর উপর বেশি বেশি দুরূদ শরীফ পড়ি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুরূদের উসিলায় আমাদেরকে নাজাত দান করতে পারেন কি পারে না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর উপর দুরূদ সালাম বেশি বেশি করে পাঠ করার তৌফিক দান করুক, বলেন আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত মুসলিম কেরাম, আপনাদেরকে একটি দাওয়াত দিচ্ছি, আসছে আগামী শনিবার ছাব্বিশে ছাব্বিশে এপ্রিল ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে মহা সমাবেশের আয়োজন করা হয়েছে। আপনার সারা বাংলাদেশের আহলে সুন্নাহ ওয়াল জামাতের প্রত্যেকটা দরবারের পীর মাশায়েখ, ভক্ত মুরিদান এবং দলমত নির্বিশ্বাসের সকল মুসলমান সেখানে উপস্থিত থাকিবেন। ভারত এবং ফিলিস্তিনি মুসলমানদের উপরে যেভাবে তারা মুসলমানদেরকে হত্যা, গণহত্যা করতেছে, সেই প্রতিবাদ সেই প্রতিবাদে সমাবেশের ডাক দেওয়া হয়েছে। আপনাদের সকলেরই দাওয়াত রইল, আগামী শনিবার ছাব্বিশে এপ্রিল আপনারা অবশ্যই সেখানে যাবেন। আমাদের ইমানি দায়িত্ব, ভারত এবং ফিলিস্তিন যে মুসলমানদেরকে গণহত্যা করতেছে সেই প্রতিবাদে আমরা নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই স্লোগান দিয়ে আমরা গোটা বিশ্বের ইহুদি নাসারা কাফেরদেরকে জানিয়ে দিব যে মুসলমান এখনো সেই কারবালার প্রান্তর ভুলে নাই, এখনো সেই বদর প্রান্তর বুঝে ভুলে নাই। কথা বলেন ঠিক কিনা?